Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC GD exam দু হাজার পঁচিশের জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো SSC GD exam দু হাজার পঁচিশের জন্য আমার চার নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, হর্ষবর্ধন কতগুলি সংস্কৃত নাটক লিখেছিলেন? হর্ষবর্ধন কতগুলি সংস্কৃত নাটক লিখেছিলেন? তিনি তিনটি সংস্কৃত নাটক লিখেছিলেন। সেগুলো কি কি? নাগানন্দ, প্রিয়দর্শিকা, রত্নাবলী। রাজ্যের রাজ্যপাল হিসাবে নিয়োগের জন্য ন্যূনতম কত বয়স প্রয়োজন? রাজ্যের রাজ্যপাল হিসাবে নিয়োগের জন্য ন্যূনতম যে বয়স দরকার সেটা হলো পঁয়ত্রিশ বছর। Option A right answer. দেখো, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং রাজ্যপাল এই তিন ক্ষেত্রে নিয়োগের জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো পঁয়ত্রিশ বছর। রাজ্যসভা সদস্য এবং বিধান পরিষদের সদস্য হওয়ার জন্য ন্যূনতম যে বয়স দরকার সেটা হলো তিরিশ। লোকসভা এবং রাজ্য বিধানসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স দরকার পঁচিশ। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর জন্য ন্যূনতম বয়স দরকার পঁচিশ। পঞ্চায়েত এবং পৌরসভার সদস্যর জন্য ন্যূনতম যে বয়সটা দরকার সেটা হলো একুশ বছর। নিম্নের কোন নৃত্যটি লোকনৃত্যটি উত্তরপ্রদেশ রাজ্যের সাথে সম্পর্কিত? নিম্নের কোন লোকনৃত্যটি উত্তরপ্রদেশ রাজ্যের সাথে সম্পর্কিত? ঘুমার হলো রাজস্থানের লোকনৃত্য, লাবণী মহারাষ্ট্রের লোকনৃত্য, কাজরি কাজরি হলো উত্তরপ্রদেশ রাজ্যের সাথে সম্পর্কিত। তাহলে যে যে লোকনৃত্যটি উত্তরপ্রদেশ রাজ্যের সাথে সম্পর্কিত সেটা হলো কাজরি। এছাড়া কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। নিম্নের কোন মৌলের পারমাণবিক সংখ্যা বারো? নিম্নের কোন মৌলের যে পারমাণবিক সংখ্যা সেটা টুয়েলভ, এটা হলো ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কুড়ি, অক্সিজেনের আট। জালিকাট্টু খেলা কোন দেশের অন্তর্গত? জালিকাট্টু যে খেলা সেটা কোন দেশের অন্তর্গত? এটা আমাদের ভারতের অন্তর্গত। ভারতের কোন রাজ্যের যদি বলা হয় সেক্ষেত্রে হবে তামিলনাড়ু। এই খেলাটি তামিলনাড়ুর প্রাচীন উৎসব পোঙ্গল উৎসব উপলক্ষে আয়োজন করা হয়। তামিলনাড়ুর একটা প্রাচীন উৎসব হলো পোঙ্গল, সেই পোঙ্গল উৎসব উপলক্ষে আয়োজন করা হয়, যেখানে একটি ষাঁড়কে তার শিং ধরে কাবু করতে হয় এই জালিকাট্টু খেলাতে। নিম্নের কোন বছর ভারতে পরিকল্পিত অর্থনৈতিক উন্নতি শুরু হয়? নিম্নের কোন বছর ভারতে পরিকল্পিত অর্থনৈতিক উন্নতি শুরু হয়? এটা শুরু হয়েছিল উনিশশো একান্ন সাল, উনিশশো একান্ন সাল থেকে। ভলিবল খেলায় প্রত্যেক দলে কতজন করে খেলোয়াড় থাকে? ভলিবল খেলায় প্রত্যেক দলে কতজন করে খেলোয়াড় থাকে? ভলিবল খেলায় প্রত্যেক দলে থাকে ছজন করে। ক্রিকেট, ফুটবল, হকিতে থাকে এগারো জন করে, বাস্কেটবলে পাঁচ, বেসবলে নয়, ব্যাডমিন্টন, টেবিল টেনিস বা টেনিস এ থাকে এক বা দুজন, পোলো খেলাতে চারজন, ওয়াটার পোলোতে সেভেন, রাগবি ফুটবলে পনেরো।
দু হাজার এগারো সালের জনগণনায় কতগুলি করে প্রশ্ন করা হয়েছিল? দু হাজার এগারো সালের যে জনগণনা, সেই জনগণনায় কতগুলি করে প্রশ্ন করা হয়েছিল? উনত্রিশটি করে প্রশ্ন করা হয়েছিল। Option B right answer. ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে শিক্ষার অধিকার প্রদান করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে শিক্ষার অধিকার প্রদান করা হয়েছে? এটা করা হয়েছে অনুচ্ছেদ একুশে। অনুচ্ছেদ একুশে শিক্ষার অধিকার প্রদান করা হয়েছে। কলি নিম্নের কোন রাজ্যের লোকনৃত্য? কলি নিম্নের কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো মহারাষ্ট্র, মহারাষ্ট্রের লোকনৃত্য। দেখো মহারাষ্ট্রের যে লোকনৃত্য সেগুলো কি কি? কলি, লাবণী, দহিকলা, তামাশা, লেজিম, এগুলো সবই কিন্তু মহারাষ্ট্রের ফোক ডান্স। কোন খেলায় তুমি স্ম্যাশ শট খেলতে পারো? ম্যাশ করতে পারবে কোন খেলায়? দেখো এখানকার মধ্যে যে খেলায় স্ম্যাশ করা যাবে সেটা হলো badminton. Badminton, option C right answer. নিম্নের কোনটি এস আকৃতির মহাসাগর? নিম্নের কোনটি এস আকৃতির মহাসাগর? এখানকার মধ্যে আটলান্টিক মহাসাগর হলো এস আকৃতির মহাসাগর। আটলান্টিক মহাসাগর এস আকৃতির মহাসাগর। পর্যায় সারণীতে কোন গ্রুপের মৌলগুলি নোবেল গ্যাস নামে পরিচিত? পর্যায় সারণীর কোন গ্রুপের মৌলগুলি নোবেল গ্যাসে নোবেল গ্যাস নামে পরিচিত? এটা হলো আঠারোতম। আঠারোতম গ্রুপের মৌলগুলি নোবেল গ্যাস নামে পরিচিত, নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস নামে পরিচিত। সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল উনিশশো ষাটের দশকে উচ্চ ফলনশীল ড্যাশ উৎপাদনে। সবুজ বিপ্লবের যে সূচনা সেটা হয়েছিল উনিশশো ষাটের দশকে উচ্চ ফলনশীল গম এবং ধান, গম এবং ধানের উৎপাদনে। Option C right answer. কয়েকটি নির্দিষ্ট খাদ্যের উৎপাদনে জোর দেওয়া হয়েছিল এই সবুজ বিপ্লবে, সেগুলো কি কি? গম, ধান, জোয়ার, মেইজ। ডাল উৎপাদনে জোর দেওয়া হয়নি। একটা প্রশ্ন ছিল যে ডাল উৎপাদনে কি সবুজ বিপ্লবে কি জোর দেওয়া হয়েছিল না? এছাড়া পরের প্রশ্ন যে বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি সাল পর্যন্ত দিল্লিতে কোন রাজবংশ রাজত্ব করেছিল? বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি সাল পর্যন্ত দিল্লিতে যে বংশটি রাজত্ব করেছিল সেটা হলো খলজি রাজবংশ, খলজি বংশ। Option C right answer. দেখো দিল্লিতে যে সুলতানি যুগ, সুলতানি যুগে প্রথম যে রাজবংশ রাজত্ব করেছিল সেটা হলো দাস বংশ। দাস বংশ বারোশো ছয় থেকে বারোশো নব্বই। এরপরে খলজি বংশ বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি। খলজি বংশের পর তুগলক বংশ তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো চোদ্দো। এরপর সৈয়দ বংশ, সৈয়দ বংশ চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন। এরপর লোদি বংশ, লোদি বংশ চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত রাজত্ব করেছিল। সবচেয়ে বেশি সময় ধরে রাজত্ব করেছিল এই যে পাঁচটি রাজবংশ, তার মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে রাজত্ব করেছিল তুগলক বংশ, আর সবচেয়ে কম সময় ধরে রাজত্ব করেছিল খলজি বংশ। নেক্সট, কোন দল সবচেয়ে বেশি বার রঞ্জি ট্রফি জিতেছে? কোন দল সবচেয়ে বেশি বার রঞ্জি ট্রফি জিতেছে? এটা জিতেছে মুম্বাই। মুম্বাই সবচেয়ে বেশি বার রঞ্জি ট্রফি জিতেছে। Mahatma Gandhi National Rural Employment Guarantee Act কোন মন্ত্রণালয়ের অন্তর্গত?
Mahatma Gandhi National Rural Employment Guarantee Act কোন মন্ত্রণালয়ের অন্তর্গত? এটা হলো Ministry of Rural Development, Ministry of Rural Development মন্ত্রণালয়ের অন্তর্গত। Option D right answer. নিম্নে উল্লেখিত ভারতীয় সংবিধানের কোন পার্টে অফিসিয়াল ভাষার উল্লেখ আছে? নিম্নে উল্লেখিত ভারতীয় সংবিধানের কোন পার্টে অফিসিয়াল ভাষার উল্লেখ আছে? এটা আছে পার্ট আঠারো, আঠারো number part, part X V double I, মানে এটা হচ্ছে সতেরো, সরি আঠারো না সতেরো নাম্বার পার্ট, সতেরো নাম্বার পার্টে উল্লেখ আছে। অপশন সি রাইট অ্যান্সার, সতেরো। প্রাক স্বাধীন ভারতে দারিদ্র সীমার ধারণা কে প্রবর্তন করেন? প্রাক স্বাধীন ভারতে দারিদ্র সীমার ধারণা কে প্রবর্তন করেন? এটা করেছিলেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি দারিদ্র সীমার ধারণা প্রবর্তন করেন। Option C right answer. Bahadur Shah জাফরকে British কর্মকর্তারা দিল্লির কোথা থেকে গ্রেপ্তার করেছিল? বাহাদুর শাহ জাফরকে দিল্লি ব্রিটিশ কর্মকর্তারা দিল্লির কোথা থেকে গ্রেপ্তার করেছিল? এটা করেছিল হুমায়ুনের সমাধি। হুমায়ুনের সমাধি থেকে বাহাদুর শাহ জাফরকে ব্রিটিশ কর্মকর্তারা গ্রেপ্তার করেছিল এবং সেই সময় যে ইংলিশ সেনাপতি তাকে বন্দি করেছিলেন তার নাম কি? হাডসন। হাডসন নামক ইংলিশ সেনাপতি তিনি তাকে বন্দি করেন। নেক্সট, বেদ সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? বেদ সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল মাদ্রাজ। মাদ্রাজে প্রতিষ্ঠিত হয়েছিল বেদ সমাজ। বিশ্বের সবুজ বিপ্লবের জনক হলেন বিশ্বের সবুজ বিপ্লবের জনক হলেন নরম্যান বোরলগ। নরম্যান বোরলগ হলেন বিশ্বের সবুজ বিপ্লবের জনক এবং তিনি ছিলেন একজন আমেরিকার কৃষি বিজ্ঞানী। সবুজ বিপ্লব প্রথম শুরু হয়েছিল কোথায়? মেক্সিকোতে। কত সালে? উনিশশো ষাট সালে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে কোন মাসের চতুর্থ দিনে গণেশ চতুর্থী শুরু হয়? হিন্দু ক্যালেন্ডার অনুসারে কোন মাসের চতুর্থ দিনে গণেশ চতুর্থী শুরু হয়? এটা শুরু হয় ভাদ্রপদ, ভাদ্রপদ মাসে। Option D right answer. বিখ্যাত নৌচণ্ডী মেলা বছরে একবার কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? বিখ্যাত নৌচণ্ডী মেলা বছরে একবার কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? এটা হয় উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ রাজ্যে অনুষ্ঠিত হয়। Option C right answer. অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন P V Narasimha Rao. P V Narasimha Rao ছিলেন অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে মিড ডে মিল যে স্কিম সেটা চালু হয়েছিল, সেটা কত সালে চালু হয়েছিল? উনিশশো পঁচানব্বই সালে। এবং এই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়ে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের লোকেদের একশো শতাংশ সাক্ষরতা অর্জনের উদ্দেশ্য নেওয়া হয়।
যতীন গোস্বামী কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? যতীন গোস্বামী কোন ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত? তিনি সাত্রিয়া ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। সাত্রিয়া হলো আসামের ক্লাসিক্যাল ডান্স। সাত্রিয়াকে দু হাজার সালে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয় এবং এটা হলো নবীনতম ক্লাসিক্যাল ডান্স। সাত্রিয়া ক্লাসিক্যাল ডান্সের জনক বলা হয় শ্রীমন্ত শঙ্করদেবকে এবং সাত্রিয়া নৃত্যের সাথে সম্পর্কিত ব্যক্তিরা হলেন যতীন গোস্বামী, ভূপেন হাজারিকা, মনিরাম দত্ত, ইন্দ্রা বোরা, গুরু ঘনকান্ত বোরা। এরা সকলেই কিন্তু সাত্রিয়া নৃত্যের সাথে সম্পর্কিত। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সরি প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল মন্ত্র ছিল ড্যাশের উন্নয়ন। প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা তার মূল মন্ত্র ছিল কৃষির উন্নয়ন। অপশন ডি রাইট আনসার, কৃষি। নিচের কোন ধাতুর তড়িৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? নিচের কোন ধাতুর তড়িৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? এটা হলো সিলভার। সিলভারের তড়িৎ পরিবাহিতা সবচেয়ে বেশি। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য ন্যূনতম কত বয়স প্রয়োজন? রাষ্ট্রপতির জন্য ন্যূনতম বয়স দরকার পঁয়ত্রিশ বছর। Option A right answer. Football club Mohun Bagan কোন সালে প্রতিষ্ঠিত হয়? মোহনবাগান যে ফুটবল ক্লাব সেটা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো উননব্বই আঠারোশো উননব্বই সালে। Option B right answer. ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের যে ধারণা সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে বর্তমানে রাশিয়া, আর তখন নাম ছিল ইউএসএসআর, ইউএসএসআর থেকে নেওয়া হয়েছে। Option B right answer. U S S R যার ফুল ফর্ম হলো Union of Soviet Socialist Republics, Union of Soviet Socialist Republics. নিম্নের কোনটি মণিপুরের একটি মার্শাল নৃত্যের ফর্ম? নিম্নের কোনটি মণিপুরের একটা মার্শাল নৃত্যের ফর্ম? এটা হলো থাংটা। থাংটা হলো মণিপুরের একটা মার্শাল নৃত্যের ফর্ম। নিম্নের কোনটি মোলাস্কা শ্রেণীর অন্তর্গত? মোলাস্কা শ্রেণীর অন্তর্গত হলো অক্টোপাস। অক্টোপাস হলো মোলাস্কাস। অক্টোপাস, শামুক এগুলো কিন্তু মোলাস্কা শ্রেণীর অন্তর্গত। নিম্নের কোনটি পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ? পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ হলো চাঁদ। চাঁদ হলো পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ। নিম্নের কোন প্রত্নতাত্ত্বিক স্থান বর্তমানে ভারতে অবস্থিত নয়? নিম্নের কোন প্রত্নতাত্ত্বিক স্থান বর্তমানে ভারতে অবস্থিত নয়? এটা হলো মেহেরগড়। মেহেরগড় কিন্তু ভারতে অবস্থিত নয় বর্তমানে। মেহেরগড় কোথায়? বালুচিস্তান, বালুচিস্তানে অবস্থিত। তো এই ছিল এসএসসি জিডির জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।